তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আলু, বরবটি, বেগুন এই তিন রকমের সবজি নিয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে বরবটিটাকেও কেটে নিয়েছি, বেগুনটাকেও কুচি করে কেটে নিয়েছি, আবার আলুটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কাটলেই তো হবে না, এগুলোকে তো আমাদেরকে ধুতে হবে। তার জন্য আমি সব সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধোয়া হয়ে গেলে জলটা ছেঁকে আমি প্রেশার কুকারের মধ্যে তুলে দিয়েছি। এবার এটাকে রান্না করার পালা। তার জন্য আমি প্রেশার কুকারটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে তার মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি, অল্প পরিমাণে হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো দিয়েছি আর দিয়েছি অল্প পরিমাণে জল। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এখানে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিয়েছি এবং আধ ঘন্টা পর আমি প্রেশার কুকারে ঢাকনা খুলে দেখলাম এগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম সিদ্ধ হয়ে গেছে, তাই কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজ কুচি আর আর দিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ নাড়িয়ে নিতে হবে। আর লাল হয়ে গেলে সিদ্ধ করে রাখা সবজিগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এর উপর থেকে আমি সামান্য পরিমাণে চিনি ছড়িয়ে দেবো। এবার চিনি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো এবং ভালো করে নাড়া হয়ে গেলেই হয়ে যাবে রেডি আমাদের একটা সবজির তরকারি। কেমন হয়েছে অবশ্যই সবাই জানিও কমেন্ট করে।